হাউহাউ করে ড্রেসিং রুমেই কান্না রোহিতের, ভেঙে পড়লেন হতাশায়। হায়দ্রাবাদ ম্যাচে বিস্ফোরক চিত্র প্রকাশ্যে। এক মাসেরও কম সময় শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ভারতের স্কোয়াড নির্বাচন সম্পূর্ণ, ক্যাপ্টেন করা হয়েছে রোহিত শর্মাকে। তবে হিটম্যানকে নিয়ে দুশ্চিন্তার জোয়ার গোটা দেশে। আইপিএলে ব্যাট হাতে একেবারেই ফর্মে নেই মহাতারকা। সোমবার হায়দ্রাবাদের বিরুদ্ধে সূর্যের ব্যাটিং বিক্রমে মুম্বাই অনায়াসে জয় পেলেও রোহিতের শোচনীয় অবস্থা এড়ানো যাচ্ছে না। সিএসকের বিরুদ্ধে সেই সেঞ্চুরি করেছিলেন, তারপর ব্যাট হাতে রানের খরা অব্যাহত। হায়দ্রাবাদের ম্যাচে মাত্র চার রানে আউট হয়ে যাওয়ার পর ড্রেসিং রুমেই ভেঙে পড়তে দেখা গেল ভারতীয় দলের অধিনায়ককে, যা আপনি সংকেত বলেই ধরে নেওয়া হচ্ছে। রোহিত শর্মাকে মরশুমের শুরুতে মুম্বাইয়ের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। মুম্বাইয়ের হয়ে প্রথম সাত ম্যাচে দুশো সাতানব্বই রান করেন তিনি। এর মধ্যে সিএসকের বিরুদ্ধে অপরাজিত একশো পাঁচ রান রয়েছে। তেমন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে রয়েছে উনপঞ্চাশ। বাকি পাঁচ ম্যাচে রোহিতের ব্যাট থেকে বেরিয়েছে মাত্র উনপঞ্চাশ রান। এটাই চিন্তা বাড়িয়ে দিয়েছে ক্রিকেট মহলের। সোমবার যেমন প্যাট কামিন্সের লেন্থ বলে আউট হলেন, স্কোয়ারের ওপর দিয়ে হাঁকাতে চেয়েছিলেন, তবে ব্যাটের মুখেই আগে বন্ধ হয়ে গিয়েছিল। ব্যাটের ধারে লেগে সোজা আকাশে উড়ে যায় বল। উইকেট কিপার হেনরিক ক্লাসেন সেই ক্যাচ তালুবন্দি করতে কোনো সমস্যা হয়নি। নিজের আউট হওয়ার ধরনে রোহিত নিজেই বিরক্ত প্রকাশ করেছেন। সাজঘরে যাওয়ার সময় হিটম্যানের মাথা নিচু ছিল, পরে ড্রেসিং রুমে গিয়ে চোখে জল এনে বসে থাকতে দেখা যায়। পুরো ঘটনায় ধরা পড়েছে ক্যামেরাম্যানের লেন্সে। Bureau report, U J News.